মাইক্রোসফট ওয়ার্ডের নতুন একটি টিউটোরিয়াল পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা খুব বেসিক কয়েকটি কাজ শিখব। যেমন আমাদের সামনে মাইক্রোসফট ওয়ার্ডের এই নতুন ফাইলটি খোলা আছে। মনে করি আমরা নতুন ফাইলে এই লেখাটি টাইপ করলাম। টাইপ করার পরে আমরা এখন এই লেখাটিকে বিভিন্নভাবে চেঞ্জ করতে চাই। তো প্রথম আমরা অনেকে যেটি করতে চাই সেটি হচ্ছে এই লেখার ফন্ট কিভাবে চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে এই লেখাটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে উপরে দেখুন ফন্ট আছে, বাই ডিফল্ট এখানে অ্যাট্রস বডি দেওয়া আছে। আমরা এখান থেকে আমাদের নিজেদের পছন্দ মতো যে ফন্টটি চাই সেটি আমরা সিলেক্ট করতে পারি। যেমন আমরা যদি টাইমস নিউ রোমান দিই লেখাটি এরকম দেখাবে, আমরা যদি ক্যালিব্রি দিই লেখাটি এরকম দেখাবে, আমরা যদি কোরিয়ান নিউ দিই লেখাটি এরকম দেখাবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো ফন্ট সিলেক্ট করতে পারেন। যেমন আমি এখানে টাইমস নিউ রোমান সিলেক্ট করেছি। এরপরে আমরা যেটি শিখবো সেটি হচ্ছে কিভাবে লেখার ফন্টের সাইজ বড় ছোট করতে হয়। তো এখানে আমাদের যে লেখাটি আছে এটির কিছু ফন্ট বড় এবং কিছু ফন্ট ছোট আছে। এই ফন্টগুলোকে ঠিক করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, আবারও লেখাটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এখানে উপরে এই যে ফন্ট সাইজের যে অপশনটি আছে সেখান থেকে আমরা ফন্ট সাইজ ঠিক করতে পারি আমাদের পছন্দ মতো, প্রয়োজন মতো। 10, 11, 12 আমরা ঠিক করতে পারি। যেমন এক্ষেত্রে ফন্ট সাইজ আমরা 12 দিলাম, দেওয়ার পর এখানে সব ফন্ট সাইজ 12 হয়ে গেল। কিন্তু আমরা চাই এই যে লেখাটির যে শিরোনাম বা হেডিং, এই লেখাটি আরো বড় হবে, কারণ সাধারণত যে কোনো লেখায় শিরোনামটি বড় হয়। তো শিরোনামটিকে আমরা এখান থেকে 16 সাইজ দিতে পারি। দেখুন শিরোনামটি বড় হয়ে গেল। এরপরে আমরা চাই আমাদের এই শিরোনামটি লেখাটি মোটা দেখাবে, বোল্ড দেখাবে। তো বোল্ড দেখানোর জন্য আমরা আগে লেখাটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখানে বি তে গেলাম এবং এই বি সিলেক্ট করার পর এই লেখাটি বোল্ড হয়ে গেল। তো বোল্ড হওয়ার পরে আমরা অনেকেই চাই যে না ঠিক আছে আমাদের এই লেখাটি বোল্ড আছে, কিন্তু আমরা এই লেখাটির একটা ভিন্ন একটা রং চাই, কালারটা আমরা ডিফারেন্ট চাই। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা এই লেখাটিকে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে এখানে যদি আমরা উপরে যাই, দেখুন এখানে এই যে ফন্ট কালার আছে, এই ফন্ট কালার থেকে আমরা আমাদের পছন্দ মতো রংটি সিলেক্ট করতে পারি। আমরা লাল, হলুদ, নীল যে কোনো রকম রং নিতে পারি। যেমন আমি এখানে নীল নিলাম, ব্লু, তাহলে আমরা এটা এরকম দেখাচ্ছি। এরপরে এই লেখার মধ্যে আমরা যদি চাই আমরা কোন একটা অংশকে আমরা বাঁকা দেখাতে চাই, আইটালিক দেখাতে চাই। যেমন আমরা চাচ্ছি এখানে এই যে মাস্টার ক্লাস, এই শব্দটিকে যেন বাঁকা দেখায়, আইটালিক দেখায়। তো আইটালিক করার জন্য আমরা এই লেখাটিকে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে এখানে উপরে আইতে ক্লিক করলে লেখাটি আইটালিক হয়ে যাবে। আমরা ভিতরে যে কোনো লেখাকে আমরা, যেমন যে ICC men's T20 world cup, এই লেখাটিকে আমরা আইটালিক করতে পারি। সিলেক্ট করার পরে আমরা যখন এখানে আইতে যাচ্ছি, লেখাটি আইটালিক হয়ে যাচ্ছে। তো আবার অনেক ক্ষেত্রে আমরা চাই যে আমরা কোন একটি লেখাকে আন্ডারলাইন করতে চাই, মানে নিচে একটি দাগ থাকবে। তো এখানে আমরা যে একজন খেলোয়াড়ের নাম আছে রিশাদ হোসেন, আমরা তার নামের নিচে একটা আন্ডারলাইন দেখতে চাই। আন্ডারলাইন দেখার জন্য রিশাদ হোসেন আমরা সিলেক্ট করে এখানে উপরে এই যে দেখুন ইউ আছে, ইউ নিচে আন্ডারলাইন আছে, আমরা ইউ নিচে আন্ডারলাইন গেলে আমরা এখানে লেখাটি আন্ডারলাইন হয়ে গেল। আবার অনেক সময় আমরা দেখতে চাই কোন একটি লেখা যেন হাইলাইটেড হয়, আমরা হাইলাইট করতে চাই। তো যদি আমরা ফর এক্সাম্পল আমরা এখানে যে গ্রুপ ডি এই শব্দ দুটিকে আমরা হাইলাইট করতে চাই, হাইলাইট করার জন্য আমরা আগে যেটিকে হাইলাইট করতে চাই সেটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে উপরে যে হাইলাইট টেক্সট হাইলাইট কালার আছে সেখানে গিয়ে আমরা এটিকে হাইলাইট করতে পারি। বাই ডিফল্ট এখানে হলুদ রং হয়েছে, কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো অন্য যে কোনো রং ওইটাকে করতে পারেন। তো এই হচ্ছে আমাদের আজকের পর্ব। আগামী পর্বে আমরা আরো নতুন কিছু জিনিস শিখব। ধন্যবাদ।